ভারতের হিমাচল প্রদেশের Chamba জেলার bharmour শহরে অবস্থিত চৌরাশি মন্দির। আর এই চৌরাশি মন্দিরটি আজকের বর্তমান সময় থেকে প্রায় 1400 বছর আগে নির্মিত হয়েছিল। তো নমস্কার বন্ধুরা, আমি অন্তর, আর আমার YouTube channel a beauty of নেচারে মণিমহেশ কৈলাস যাত্রার চতুর্থ পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। দেবভূমি হিমাচল প্রদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত bharmour শহর। আর এই bharmour শহরেই রয়েছে চৌরাশি মন্দিরের প্রাঙ্গণটি, যেখানে মুখ্য মন্দির হিসাবে রয়েছে শিবশঙ্কর মহাদেবের মন্দির। আর তার পাশে রয়েছে ভগবান বিষ্ণু ও তার নরসিংহ রূপের অবতার, যা বহু প্রাচীন শিলা দ্বারা নির্মিত হয়েছে। তাছাড়া এখানে রয়েছে ধর্মরাজ মহাদেবের মন্দির। গোটা বিশ্বে শুধুমাত্র bharmour শহরেই অবস্থিত ধর্মরাজ মহাদেবের মন্দির। প্রাচীন সময়ে নির্মিত এই মন্দিরগুলির অত্যন্ত ধর্মীয় গুরুত্ব রয়েছে। চৌরাশি মন্দিরটি প্রাচীন ভারমোরের রাজা সাহিল বর্মন দ্বারা নির্মিত হয়েছিল। এই মন্দিরগুলির 84 জন সিদ্ধ বা যোগীদের সম্মানে, যারা কুরুক্ষেত্র থেকে এসেছিলেন এবং মণিমহেশ কৈলাস যাত্রায় যাওয়ার সময় ভারমোরের চৌরাশি নামক এই ঘাসের ময়দানেই রাতে আশ্রয় নিয়েছিলেন। বহু প্রাচীন সময় থেকেই ভারমোরের চৌরাশি ময়দানে ভারমানি মাতার আদি বাসস্থান ছিল, আর সে কারণেই সেখানে কোনো পুরুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। কিন্তু হঠাৎ যেদিন কুরুক্ষেত্র থেকে আগত 84 জন যোগীদের মাতা ভারমানি তার স্থানে দেখেন এবং তিনি অত্যন্ত তৎক্ষণাৎ ক্রোধিত হয়ে তাদেরকে অভিশাপ দিতে গেলে সেখানে শিবশঙ্কর মহাদেব উপস্থিত হন। স্বয়ং শিবশঙ্কর মহাদেব মাতা ভারমানিকে তার বাসস্থানটি স্থানান্তরিত করার জন্য উপদেশ দেন এবং মাতা ভারমানিকে তিনি আশীর্বাদ স্বরূপ এটাও বলেন যে মণিমহেশ কৈলাস যাত্রায় আগত যাত্রীদের সর্বপ্রথম ভারমানি মাতার পবিত্র কুণ্ডে স্নান করে মাতা রানীর দর্শন না নিলে তার মণিমহেশ কৈলাস যাত্রাটি পুরো অসম্পূর্ণই থেকে যাবে।
পৌরাণিক মান্যতা অনুসারে সনাতন ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রদ্ধেয় ধর্মেশ্বর মহাদেব বা ধর্মরাজ মহাদেবের মন্দিরটিও এই চৌরাশি প্রাঙ্গণেই অবস্থিত, যেটা বিশ্বের একমাত্র মন্দির। এবং প্রাচীন মান্যতা অনুসারে এটা বিশ্বাস করা হয় যে জীবের মৃত্যুর পরে তার জীবাত্মা এখানেই আসে। চৌরাশি প্রাঙ্গণে অবস্থিত সমস্ত মন্দিরগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ মন্দির এটি। এই মন্দিরের গায়ে কাঠের কারুকার্য bharmour শহরের প্রাচীন ঐতিহ্যকে বহন করে। মূলত এই মন্দিরে দেবী দুর্গাকে পুজো করা হয়, আর স্থানীয় ভাষায় এই দেবীকে লাক্সানা দেবীও বলা হয়ে থাকে। চৌরাশি মন্দিরে দর্শন করার সবথেকে সুন্দর সময় হলো সেপ্টেম্বর। সেপ্টেম্বরে এখানে জন্মাষ্টমীর মেলা অনুষ্ঠিত হয় এবং চারিদিকে সমস্ত রকম সুবিধা উপলব্ধ থাকে। bharmour শহরের চৌরাশি প্রাঙ্গণের সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত জন্মাষ্টমীর মেলাটি অত্যন্ত প্রাচীন ঐতিহ্য বহন করে এবং এর পাশাপাশি এখানে নানা রকম মানুষের ভিড় ঢলে পড়ে। সন্ধ্যা আরতি এবং স্বয়ং শিবশঙ্কর মহাদেবকে পুজো দেওয়া সমস্ত কিছুর পরে এখানে স্থানীয়দের মাধ্যমে বিশেষ এক নৃত্য পরিবেশন করা হয়।
চৌরাশি মন্দির দর্শনের জন্য আপনাকে প্রথমে আসতে হবে হাওড়া থেকে পাঠানকোট এবং পাঠানকোট থেকে বাসে করে আপনাকে পৌঁছাতে হবে Chamba ডিস্ট্রিক্ট। চম্বাতে আপনি এক রাত কাটিয়ে পরের দিন সকালে পৌঁছে যাবেন bharmour শহরে এবং bharmour শহরেই অবস্থিত চৌরাশি মন্দির আর ভারমানি মাতার মন্দিরটি। আমার মণিমহেশ কৈলাস যাত্রার আগে আমিও ভারমানি মাতার পবিত্র কুণ্ডে স্নান করে মাতা রানীর পুজো দিয়ে তার কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করে মণিমহেশ কৈলাস যাত্রার দিকে এগোবো। আমার মণিমহেশ কৈলাস যাত্রা সিরিজের তৃতীয় পর্বে আমি ভারমানি মাতার দর্শনের ভিডিও দেখিয়েছি। অবশ্যই ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ আমি আসছি নতুন পর্ব নিয়ে, যা bharmour থেকে কুকতি ভিলেজের অসাধারণ ভিডিও। অবশ্যই দেখবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।
জয় শ্রী মণিমহেশ বাবা, হর হর মহাদেব।